দিনের নবী রাহমাতুল লিল আলামিন তায়েফের ময়দানে যখন চলে গেলেন দাওয়াত দেওয়ার জন্য, সত্যের দাওয়াত দেওয়ার জন্য, কিন্তু নবীজি দাওয়াতটা দিতে পারে নাই। ছোট ছোট বাচ্চারা পর্যন্ত সত্যের দাওয়াত দেওয়ার জন্য সেই রাস্তাটা বন্ধ করে দিয়েছে, যুবকদেরকে লেলিয়ে দিয়েছে, শিশু বাচ্চাদেরকেও লেলিয়ে দিয়েছে। এই ছোট ছোট শিশু বাচ্চারা আখিরি জমানার পয়গাম্বর রাহমাতুল লিল আলামিনকে পাথর মারে। নবীজি বারাক্রান্ত মন নিয়ে যখন ফিরে আসলেন, একটা পাহাড়ের পাহাড়ের কিনারা দিয়ে যখন যাচ্ছেন, পাহাড়ের উপরের মধ্যে কাফের মুশরিকেরা আর নিচে দিয়ে নবীজি যায়। এ অবস্থা দেখিয়া এ অবস্থা দেখিয়া কাফেরেরা একটা সুবর্ণ সুযোগ মনে করলো যে এই মুহাম্মদকে যদি এখন না মারতে পারি তাহলে আর সুযোগ পাবো না। জোরে বলেন নাউজুবিল্লাহ। সফর সঙ্গী হিসাবে দিনের নবীর সাথে কেউ ছিল না। নবীজির একজন পালক পুত্র ছিল যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কাফের মুশরিকেরা পাথর মেরে যখন নবীজিকে রক্তাক্ত করে দিল, নবীজির চেহারা মুবারক থেকে যখন রক্ত ঝরঝর করে পড়তেছে, দিনের নবী রাহমাতুল লিল আলামিন হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, যায়েদ রে, একটা কাপড় দাও না, একটা কাপড় দিয়ে আমার শরীরের রক্তটুকু মুছে দাও। ও আমার নোয়াকান্দার ভাইয়েরা, বিশ্ব নবীর সাথে আবু বকর ছিল না, উমর ছিল না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল না, শক্তিশালী সাহাবী ছাড়া তারা ছিল না। এই সুযোগে কাফের মুশরিকেরা দিনের নবী রাহমাতুল লিল আলামিনকে যখন রক্তাক্ত করলো, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদকে ডেকে বললেন, যায়েদ রে, তাড়াতাড়ি একটা কাপড় দাও, সেই কাপড় দিয়ে আমার রক্তগুলি মুছে দাও। কারণ হলো এই জমিনের মধ্যে যদি আমি নবীজির এক ফোঁটা রক্ত পড়ে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই তায়েফের জমিনের একটা মানুষকে রাখবে না। আমার বন্ধুরা, বন্ধুরা, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শরীরের মধ্যে একটা কাপড় ছিল, সেই কাপড় দিয়ে যখন রক্ত মুছতে শুরু করলেন, রক্ত মুছে একদিক দিয়ে আরেক দিক দিয়ে আবার রক্ত পড়ে। এভাবে রক্ত মুছতে মুছতে যখন তার কাপড় লাল হয়ে গেছে, এবার নবীজি ডাক দিয়ে বললেন, যায়েদ রে, আর একটা কাপড় দাও, কাপড় দিয়ে আমার শরীরের রক্তটুকু মুছে দাও। এবার যায় চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, ওগো নবীজি, আমার হাতে আর কাপড় নাই, যেই কাপড় ছিল সেই কাপড়ে আর রক্ত শোষণ করে না। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একা একা, সেখানে কেউ নাই। আরেকজন সাহাবী যদি থাকতো তাহলে তার শরীরে কাপড় দিয়া মুছতে পারতো, যেরকম ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, শুধু তা না, ও নোয়াকান্দার ভাইরা, ভালো করে শুনে নাও, দিনের নবী রাহমাতুল লিল আলামিন কত কষ্ট করেছে তোমাদের জন্য, কত কষ্ট করেছে এই দিনের জন্য। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার নবীজিকে যখন বললেন, নবী গো, রক্ত আর শোষণ করে না, এবার নবীজি নিজের হাতে নিজের শরীরের রক্ত নিজের শরীরের মধ্যে মুছে দেয়। আল্লাহ তাআলা আনহু ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার শরীরের রক্ত আপনি নিজে কেন মুছেন, বিষয়টা বুঝতে পারলাম না। আমার মুসলমান ভাইরা, শরীরের রক্ত যখন সারা শরীর বেয়ে বেয়ে যখন পা পর্যন্ত চলে গেছে, পার নিচ থেকে এক ফোঁটা রক্ত এই মুহূর্তে মাটিতে পড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল রে, কোথায় আছো, তাড়াতাড়ি যাও। দিনের নবী রাহমাতুল লিল আলামিন তায়েফের ময়দান থেকে বাড়িতে আসার পথে কাফের বেঈমানেরা রক্তাক্ত করে দিয়েছে, তাড়াতাড়ি চলে যাও। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন সাহাবী, রক্ত মুছতে মুছতে কাপড়টা লাল হয়ে গেছে, আর সেই কাপড়ের রক্ত শোষণ করে না। দিনের নবী আমার বন্ধুর পা থেকে এক ফোঁটা রক্ত জমিনে পড়ে যাবে। এ জিবরাইল, তাড়াতাড়ি দৌড়ে চলে যাও, এক ফোঁটা রক্ত যেন এই জমিনে না পড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নোয়াকান্দার ভাইরা, জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাআলা আমাকে বলতে দেরি হয়েছে, আমার ছয় শত নূরের পাখা বিছিয়ে যখন টান দিলাম, এক মুহূর্তের ভিতরে আমি আয়েশা দেখি আখিরি জমানার পয়গাম্বর রাহমাতুল লিল আলামিনের পায়ের নিচে রক্তের ফুটাটা পড়ে যাবে, এই মুহূর্তে আমি হাত দিয়ে ধরেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কত সম্মান দিয়েছে, যেরকম ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন কত সম্মান দিয়েছে, ঠিক কিনা?
বাইতুল মুকাদ্দাসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুরাক নামক জীব যে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, পাঠায়েছেন, সম্মান দিয়েছেন।
বাইতুল মুকাদ্দাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুরাক নামক যে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, পাঠায়েছেন, সম্মান দিয়েছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠতে দেরি করলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠতে দেরি করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, জিব্রাইল তাড়াতাড়ি যাও, যা বলো আমার বন্ধু এখনো কেন দেরি করতেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জিবরাইল তাড়াতাড়ি যাও, যা বলো আমার বন্ধু এখনো কেন দেরি করতেছে?
বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বললেন, এ জিব্রাইল, আমাকে আল্লাহ তাআলা এত সম্মান আর মর্যাদা দিয়েছে, একটা বুরাক নামক জীব প্রেরণ করেছে আমাকে নেওয়ার জন্যে।
বিশ্বনবী আলামিন বললেন, এ জিবরাইল, আমাকে আল্লাহ তাআলা এত সম্মান আর মর্যাদা দিয়েছে, একটা বুরাক নামক করেছে আমাকে নেওয়ার জন্য।
আমি চিন্তা করতেছি আমার এই এতিম উম্মত কিয়ামতের কঠিন ময়দানে আমার এই এতিম উম্মতের কাছে যখন আমি মেরাজ থেকে যখন এসে আমি খবর দিব, তখন আমার উম্মতেরা বলবে, আরে আপনি নবী গো আল্লাহকে দেখে এসেছেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করে এসেছেন, আমরা কি উম্মত হইলাম আল্লাহকে দেখতে পারি নাই।
আমি চিন্তা করতেছি আমার এই এতিম উম্মত কিয়ামতের কঠিন ময়দানে আমার এই এতিম উম্মতের কাছে যখন আমি মেরাজ থেকে যখন এসে আমি খবর দিব, তখন আমার উম্মতেরা বলবে, আরে আপনি নবী গো আল্লাহকে দেখে এসেছেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করে এসেছেন, আমরা কি উম্মত হইলাম আল্লাহকে দেখতে পারি নাই।
এ কথা বলার সাথে সাথে আল্লাহ তাআলা খবর পাঠালেন, এ জিব্রাইল যা বলো, ওগো নবীজি, আপনাকে আল্লাহ তাআলা এত উপরে উঠায়া আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য নিয়েছে, কিন্তু আপনার এতিম উম্মত যদি পাঁচ বেলা নামাজের মধ্যে যায় কপালটা লাগায়া সুবহান রাব্বিয়াল আলা বলে যদি টান দেয়, একবার টান দিতে দেরি হবে, আমার আল্লাহ নিজে আইসা দেখা করবে।
বলার সাথে সাথে আল্লাহ তাআলা খবর পাঠালেন, এ জিবরাইল যা বলো, ওগো নবীজি আপনাকে আল্লাহ তাআলা এত উপরে উঠায়া আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য নিয়েছে, কিন্তু আপনার এতিম উম্মত পাঁচ বেলা নামাজের মধ্যে যায় কপালটা লাগায়া সুবহান রাব্বিয়াল আলা বলে যদি টান দেয়, একবার টান দিতে দেরি হবে, আমার আল্লাহ নিজে আইসা দেখা করবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইরা, শুধু তা না, সহিহ বুখারী শরীফের ছয় হাজার একশো উনিশ নম্বর হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহবাসুল মুমিনুনা ইয়াউমাল কিয়ামা।
আমার মুসলমান ভাইরা, শুধু তা না, সহিহ বুখারী শরীফের ছয় হাজার একশো উনিশ নম্বর হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহবাসুল মুমিনুনা ইয়াউমাল কিয়ামা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল উম্মতদেরকে আটক করে রাখবেন, কেউ নড়াচড়া করতে পারবে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল উম্মতদেরকে আটক করে রাখবেন, কেউ নড়াচড়া করতে পারবে না।
কোরআনে এসেছে খামসিন আলফাসানা, পঞ্চাশ হাজার বছর এক টানা দাঁড়ায় থাকতে হবে, জোরে কোন ঠিক কিনা?
কোরআনে এসেছে খামসিন আলফাসানা, পঞ্চাশ হাজার বছর এক টানা দাঁড়ায় থাকতে হবে, ঠিক কিনা?
কোনো লড়াচড়া করতে পারবে না।
কোন লড়াচড়া করতে পারবে না।
ইহবাসুল মুমিনুনা ইয়াউমাল কিয়ামা, সহিহ বুখারীর বর্ণনা, কোনো মানুষ নড়াচড়া করতে পারবে না।
ইহবাসুল মুমিনুনা ইয়াউমাল কিয়ামা, সহিহ বুখারীর বর্ণনা, কোন মানুষ নড়াচড়া করতে পারবে না।
তখন সকল মুমিনেরা কষ্ট অনুভব করবে, অস্থির হয়ে যাবে।
তখন সকল মুমিনেরা কষ্ট অনুভব করবে, অস্থির হয়ে যাবে।
সেই কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য মুমিন মুসলমানেরা চিন্তা করবে কার কাছে যাওয়া যায় সুপারিশ করার জন্য।
সেই কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য মুসলমানেরা চিন্তা করবে কার কাছে যাওয়া যায় সুপারিশ করার জন্য।
সহিহ বুখারীর হাদিস বলছে, সর্বপ্রথম আদম নবীর কাছে চলে যাবে।
সহিহ বুখারীর হাদিস বলছে, সর্বপ্রথম আদম নবীর কাছে চলে যাবে।
আদম আলাইহিস সালাতু সালামের কাছে যখন যাবে, যাওয়ার পরে বলবে, ওগো নবীজি, আপনি আবুন নাস, সকল মানুষের পিতা, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করুন।
আদম আলাইহিস সালাতু সালামের কাছে যখন যাবে, যাওয়ার পরে বলবে, ওগো নবীজি, আপনি সকল মানুষের পিতা, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করুন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাম বলবেন, ফায়াকুলু ইন্নী লাস্তু হুনাকুম, এ মুসলমানের সন্তানেরা, এ আমার সন্তানেরা, আমি তোমাদের এই কাজের যোগ্য নয়।
আদম আলাইহিস সালাম বলবেন, ফায়াকুলু ইন্নী লাস্তু হুনাকুম, এ মুসলমানের সন্তানেরা, এ আমার সন্তানেরা, আমি তোমাদের এই কাজের যোগ্য নয়।
ফায়াকুলু ইন্নী লাস্তু হুনাকুম, আমি তোমাদের এই কাজের যোগ্য নয়।
ফায়াকুলু ইন্নী লাস্তু হুনাকুম, আমি তোমাদের এই কাজের যোগ্য নয়।
ওয়ালাকিন উতু, তোমরা এক কাজ করো, নূহান, তোমরা নূহ আলাইহিস সালামের কাছে চলে যাও।
ওয়ালাকিন উতু, তোমরা এক কাজ করো, নূহান, তোমরা নূহ আলাইহিস সালামের কাছে চলে যাও।
নূহ আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে নূহ আলাইহিস সালাম বলবে, ফায়াকুলু ইন্নী লাস্তু হুনাকুম ওয়ালাকিন উতু ইব্রাহিম খলিলুল্লাহ।
নূহ আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে নূহ আলাইহিস সালাম বলবেন, ফায়াকুলু ইন্নী লাস্তু হুনাকুম ওয়ালাকিন উতু ইব্রাহিম খলিলুল্লাহ।
নূহ আলাইহিস সালাম বলবে, আদম সন্তানেরা রে, ফায়াকুলু ইন্নী লাস্তু হুনাকুম, আমি তোমাদের কাজের যোগ্য নয়, তোমরা ইব্রাহিম খলিলুল্লাহর কাছে চলে যাও।
নূহ আলাইহিস সালাম বলবে, আদম সন্তানেরা রে, ফায়াকুলু ইন্নী লাস্তু হুনাকুম, আমি তোমাদের কাজের যোগ্য নয়, তোমরা ইব্রাহিম খলিলুল্লাহর কাছে চলে যাও।
ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, ফায়াকুলু ইন্নী লাস্তু হুনাকুম, তোমরা আমি তোমাদের এই কাজের যোগ্য নয়, ওয়ালাকিন উতু মুসা কালিমুল্লাহ, তোমরা মুসা আলাইহিস সালামের দরবারে চলে যাও।
ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, ফায়াকুলু ইন্নী লাস্তু হুনাকুম, তোমরা আমি তোমাদের এই কাজের যোগ্য নয়। ওয়ালাকিন উতু মূসা তোমরা মুসা আলাইহিস সালামের দরবারে চলে যাও।
মুসা আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে মুসা নবী বলবেন, তোমরা ঈসা নবীর কাছে চলে যাও।
মুসা আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে মুসা নবী বলবেন, তোমরা ঈসা নবীর কাছে চলে যাও।
আমার মুসলমান ভাইরা, শুধু তা না, কিয়ামতের কঠিন ময়দানে আদম আলাইহিস সালাম বলবেন নাফসি নাফসি, যেরকম ঠিক কিনা?
আমার মুসলমান ভাইরা, শুধু তা না, কিয়ামতের কঠিন ময়দানে আদম আলাইহিস সালাম বলবেন নাফসি নাফসি, ঠিক কিনা?
নূহ আলাইহিস সালাম বলবে নাফসি নাফসি, ইব্রাহিম নবী বলবে নাফসি নাফসি, সুলাইমান নবী বলবে নাফসি নাফসি, দাউদ নবী বলবে নাফসি নাফসি, ঈসা নবী বলবে নাফসি নাফসি, মুসা আলাইহিস সালাম বলবে নাফসি নাফসি।
নূহ আলাইহিস সালাম বলবেন নাফসি নাফসি, ইব্রাহিম নবী বলবে নাফসি নাফসি, সুলাইমান নবী বলবে নাফসি নাফসি, দাউদ নবী বলবে নাফসি নাফসি, ঈসা নবী বলবে নাফসি নাফসি, মুসা আলাইহিস সালাম বলবে নাফসি নাফসি।
আখিরি জমানার পয়গাম্বর রাহমাতুল লিল আলামিন বলেন, আমার উম্মতেরা যখন আমার কাছে আসবে, আসার পরে ফাইদা ফাইদা রাআইতুহু ওয়াকাতু সাজিদান লিরাব্বিহি, আমি যখন আমার আল্লাহ তাআলাকে দেখে ফেলবো, দেখার সাথে সাথে আল্লাহর কুদরতির পায়ে সেজদায় পড়ে যাব।
আখিরি জমানার পয়গম্বর রাহমাতুল লিল আলামিন বলেন, আমার উম্মতেরা যখন আমার কাছে আসবে, আসার পরে ফাইদা ফাইদা রাআইতুহু ওয়াকাতু সাজিদান লিরাব্বিহি, আমি যখন আমার আল্লাহ তাআলাকে দেখে ফেলবো, দেখার সাথে সাথে আল্লাহর কুদরতির পায়ে সেজদায় পড়ে যাব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই উম্মতের ফাইসালার জন্য কিয়ামতের কঠিন ময়দানে এই উম্মতকে নাজাত দেওয়ার জন্য আমি আল্লাহর পায়ে সেজদায় পড়ে যাব।
এই উম্মতের ফায়সালার জন্য কিয়ামতের কঠিন ময়দানে এই উম্মতকে নাজাত দেওয়ার জন্য আমি আল্লাহর পায়ে সেজদায় পড়ে যাব।
আল্লাহ তাআলা ডেকে ডেকে বলবেন, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ সালতুদা ওয়াশফা তুশাফা।
আল্লাহ তাআলা ডেকে ডেকে বলবেন, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ সালতুতা তুশাফা।
ওগো নবীজি, আর কান্দেন না, মাথা ওঠান, আজকে সুপারিশ করুন, সুপারিশ করার অধিকার আমি আপনার আপনি নবীকে দিয়ে দিলাম।
ওগো নবীজি, আর কান্দেন না, মাথা উঠান, আজকে সুপারিশ করুন, সুপারিশ করার অধিকার আমি আপনার আপনি নবীকে দিয়ে দিলাম।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই উম্মতের জন্য যখন আমি কান্নাকাটি করব, আল্লাহ তাআলা বলবেন, ও নবী আপনি যান, জাহান্নাম থেকে আপনার উম্মতদেরকে বের করে জান্নাতে প্রবেশ করা দাও।
আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই উম্মতের জন্য যখন আমি কান্নাকাটি করব, আল্লাহ তাআলা বলবেন, ও নবী আপনি যান, জাহান্নাম থেকে আপনার উম্মতদেরকে বের করে জান্নাতে প্রবেশ করা দাও।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার কথা নয়, সহিহ বুখারী শরীফের ছয় হাজার একশো উনিশ নাম্বার সেই হাদিস, অনেক লম্বা হাদিস।
আমার কথা নয়, সহিহ বুখারী শরীফের ছয় হাজার একশো উনিশ নাম্বার সেই হাদিস, অনেক লম্বা হাদিস।
মুহতারাম হাজিরিন, ও আমার নোয়াকান্দার ভাইয়ারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এত কষ্ট করতে পারে আমাদের জন্য, তাহলে আজকে আমরা কোরআনের পাগল কেন হইলাম না বলেন?
মুহতারাম হাজিরিন, ও আমার নোয়াকান্দার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এত কষ্ট করতে পারে আমাদের জন্য, তাহলে আজকে আমরা কোরআনের পাগল কেন হইলাম না বলেন?
আমরা কেন পারি না এখনো নামাজ পড়তে?
আমরা কেন পারি না এখনো নামাজ পড়তে আমরা আমাদের কষ্ট হয়, দ্বীন ইসলাম পালন করতে আমাদের কষ্ট হয়।
আমরা আমাদের কষ্ট হয়, দ্বীন ইসলাম পালন করতে আমাদের কষ্ট হয়। জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমার মুসলমান ভাইরা, শুধু তা না,
আমার মুসলমান ভাইরা, শুধু তা না,
বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ইবনে মাজার বিরাশি নাম্বার হাদিসের মধ্যে নবীজি বলেন, ক্বালা দুইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা জানাজাতি গোলাম।
বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ইবনে মাজার বিরাশি নাম্বার হাদিসের মধ্যে নবীজি বলেন, ক্বালা দুইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা জানাজাতি গোলাম।
মদিনার আনসারী একজন মহিলার ছোট একটা বাচ্চা মারা গেছে, সেই বাচ্চার জানাজার নামাজ পড়ানোর জন্য নবীজিকে ডাকা হলো।
মদিনার আনসারী একজন মহিলার ছোট একটা বাচ্চা মারা গেছে, সেই বাচ্চার জানাজার নামাজ পড়ানোর জন্য নবীজিকে ডাকা হলো।
গভীর মনোযোগ দিয়ে শুনুন, নবীজিকে ডাকার পরে নবীজি গেলেন জানাজার নামাজ পড়ানোর জন্য।
গভীর মনোযোগ দিয়ে শুনুন, নবীজিকে ডাকার পরে নবীজি গেলেন জানাজার নামাজ পড়ানোর জন্য।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তুবা লিহাযা উসফুরুম মিন আসাফিরিল জান্নাহ।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তুবা লিহাযা উসফুরুম মিন আসাফিরিল জান্নাহ।
ওগো নবীজি, আপনি যার যে ছেলেটার নামাজ পড়ার জন্য এসেছেন, এই ছেলেটা তো জান্নাতের চড়ুই পাখি হয়ে গেছে।
ওগো নবীজি, আপনি যার যে ছেলেটার নামাজ পড়ার জন্য এসেছেন, এই ছেলেটা তো জান্নাতের চড়ুই পাখি হয়ে গেছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে যখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কথা বললেন যে ছোট ছোট, অর্থাৎ এটা তারা বুঝাইতে চাইতেছে যে ছোট ছোট বাচ্চা যারা মারা যায়, গর্ভ অবস্থায় বাচ্চা মারা যায় কি যায় না?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে যখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কথা বললেন যে ছোট ছোট, অর্থাৎ এটা তারা বুঝাইতে চাইতেছে যে ছোট ছোট বাচ্চা যারা মারা যায়, গর্ভ অবস্থায় বাচ্চা মারা যায় কি যায় না?
ও আমার মা বোনেরা, একটা বাচ্চা জন্মগ্রহণ করার পরে কিছুদিন পরে মারা যায়, আছে না?
ও আমার মা বোনেরা, একটা বাচ্চা জন্মগ্রহণ করার পরে কিছুদিন পরে মারা যায়, আছে না?
কি কান্নাকাটি করে নবী বলেন, তোমরা কান্না করিও না, তোমার এই সন্তানটা আল্লাহর দড়ি জান্নাতে চলে গেছে।
কি কান্নাকাটি করে নবী বলেন, তোমরা কান্না করিও না, তোমার এই সন্তানটা আল্লাহর দড়ি জান্নাতে চলে গেছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ছোট ছোট বাচ্চা যারা মারা যায়, ইব্রাহিম আলাইহিস সালাম সালাম তাদেরকে লালন পালন করেন।
ছোট ছোট বাচ্চা যারা মারা যায়, ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে লালন পালন করেন।
সহিহুল জামে এক হাজার তেইশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতফালুল মুমিনিনা ফি জাবালিন ফিল জান্নাহ।
সহিহুল জামে এক হাজার তেইশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতফালুল মুমিনিনা ফি জাবালিন ফিল জান্নাহ।
ছোট ছোট বাচ্চা যারা মারা যায় তারা জান্নাতের পাহাড়ের মধ্যে থাকে।
ছোট ছোট বাচ্চা যারা মারা যায় তারা জান্নাতের পাহাড়ের মধ্যে থাকে।
জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তা না ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউকাফিলুহুম ইব্রাহিম ওয়া সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
শুধু তা না ভাইয়েরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউকাফিলুহুম ইব্রাহিম ওয়া সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার স্ত্রী এই ছোট ছোট বাচ্চাদেরকে লালন পালন করে।
ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার স্ত্রী এই ছোট ছোট বাচ্চাদেরকে লালন পালন করে।
হাত্তা ইয়ারুদ্দুহুম ইলা ইয়াউমিল কিয়ামা ইলা আবাইহিম ইয়াউমাল কিয়ামা।
হাত্তা ইয়ারুদ্দুহুম ইলা ইয়াউমিল কিয়ামা ইলা আবাইহিম ইয়াউমাল কিয়ামা।
কিয়ামতের কঠিন ময়দানে ওই মা বাবার হাতে ইব্রাহিম আলাইহিস সালাম ওই ছোট ছোট বাচ্চাদেরকে হস্তান্তর করে দিবে, বুঝায় দিবে, বলেন, বলবে যে এই ধরেন আপনার ওই ছোট শিশু শিশু যে মারা গিয়েছিল, এটাকে আমরা আল্লাহর হুকুমে লালন পালন করেছি, ধরেন আপনার সন্তানকে আপনার হাতে বুঝায় দিলাম।
কিয়ামতের কঠিন ময়দানে ওই মা বাবার হাতে ইব্রাহিম আলাইহিস সালাম ওই ছোট ছোট বাচ্চাদেরকে হস্তান্তর করে দিবে, বুঝায় দিবে, বলবে যে এই ধরেন আপনার ওই ছোট শিশু শিশু যে মারা গিয়েছিল, এটাকে আমরা আল্লাহর হুকুমে লালন পালন করেছি, ধরেন আপনার সন্তানকে আপনার হাতে বুঝায় দিলাম।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইরা,
আমার মুসলমান ভাইরা,
আমি আপনাদের সামনে যে একটা হাদিস পাঠ করেছি,
আমি আপনাদের সামনে যে একটা হাদিস পাঠ করেছি,
প্রত্যেকটি মানুষের দুইটা করে দরজা রয়েছে।
প্রত্যেকটি মানুষের দুইটা করে দরজা রয়েছে।
জোরে বলেন কয়টি?
জোরে বলেন কয়?
রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত নয় যে একে অপরকে ধৈর্যের প্রতি দাওয়াত দেয়।
রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত নয় যে একে অপরকে ধৈর্যের প্রতি দাওয়াত দেয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেন,
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ তাআলা ইয়া ইবনা আদম ইন সাবারতা ওয়াহতাসাবতা ইনদা সাদমাতিল উলা।
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ তাআলা ইয়া ইবনা আদম ইন সাবারতা ওয়া ইহতাসাবতা ইনদা সাদমাতিল উলা।
আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, যদি তুমি তোমার বিপদের সময় সর্বপ্রথম ধৈর্য ধারণ করতে পারো এবং সবের আশা রাখো, তাহলে আমি আল্লাহ তাআলা লাম আরদালাকা সাওয়াবান দুনাল জান্নাত, তোমাদের জন্য জান্নাত ছাড়া আর কিছুতেই আমি আল্লাহ তাআলা খুশি হবে না, খুশি হব না।
আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, যদি তুমি তোমার বিপদের সময় সর্বপ্রথম ধৈর্য ধারণ করতে পারো এবং সবের আশা রাখো, তাহলে আমি আল্লাহ তাআলা লাম আরদালাকা সাওয়াবান দুনাল জান্নাহ, তোমাদের জন্য জান্নাত ছাড়া আর কিছুতেই আমি আল্লাহ তাআলা খুশি হবে না, খুশি হব না।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের পছন্দ করেন, জান্নাত আমাদের জন্য পছন্দ করেন।
অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের পছন্দ করেন, জান্নাত আমাদের জন্য পছন্দ করেন।
আল্লাহ যদি আপনি আমাদের জন্য জান্নাত পছন্দ করেন, আর কিছু দরকার আছে কি বলেন?
আল্লাহ যদি আপনি আমাদের জন্য জান্নাত পছন্দ করেন, আর কিছু দরকার আছে কি বলেন?
মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুন আজরাহুম বিগাইরি হিসাব।
মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন,
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি ধৈর্য ধারণ করো তাহলে এর ফলাফল যে আমি আল্লাহ তাআলা কিভাবে দিব সেটা তোমরা নিজেই টের পাবে।
আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি ধৈর্য ধারণ করো তাহলে এর ফলাফল যে আমি আল্লাহ তাআলা কিভাবে দিব সেটা তোমরা নিজেই টের পাবে।
আমি আল্লাহ তাআলা হিসাব ছাড়া তোমাদেরকে বিনিময় দিয়ে দেব।
আমি আল্লাহ তাআলা হিসাব ছাড়া তোমাদেরকে বিনিময় দিয়ে দেব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে।
মুহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে।
সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা।
সিনফানে মিন আহলিন নার লাম আরাহুমা।
নবীজি বলেন, দুই শ্রেণীর লোক জাহান্নামে যাবে, তাদেরকে আমি দেখি নাই।
নবীজি বলেন, দুই শ্রেণীর লোক জাহান্নামে যাবে, তাদেরকে আমি দেখি নাই।
এক নম্বর হলো ওই শ্রেণীর মানুষ কওমুম মাহুম সিয়াতুন কাজনাবিল বাকরি, ওই সমস্ত মানুষ যাদের হাতে লাঠি থাকবে, বন্দুক থাকবে, এটা দিয়া ইয়াজরিবুনা বিহান্নাস, মানুষকে প্রহার করবে।
এক নম্বর হলো ওই শ্রেণীর মানুষ কওমুম মাহুম সিয়াতুন কাজনাবিল বাকরি, ওই সমস্ত মানুষ যাদের হাতে লাঠি থাকবে, বন্দুক থাকবে, এটা দিয়া ইয়াজরিবুনা বিহান নাস, মানুষকে প্রহার করবে।
আমি নবীজি বলে গেলাম, ওই শ্রেণীর মানুষ হবে জাহান্নামী।
আমি নবীজি বলে গেলাম, ওই শ্রেণীর মানুষ হবে জাহান্নামী।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
দুই নাম্বার হলো ওই সমস্ত নারী, নবীজি বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাত লা ইয়াদখুলনাল জান্নাহ ওয়া লা ইয়াজিদুনা রিহাহা।
দুই নাম্বার হলো ওই সমস্ত নারী, নবীজি বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাত লা ইয়াদখুলনাল জান্নাহ ওয়া লা ইয়াজিদুনা রিহাহা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই মহিলা উলঙ্গ অবস্থায় চলাচল করে, এর অর্থটা কি?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই মহিলা উলঙ্গ অবস্থায় চলাচল করে, এর অর্থটা কি?
এমন কাপড় পরিধান করে, এমন পোশাক পরিধান করে, যেই পোশাক পরিধান করার পরেও তাকে উলঙ্গর মতো দেখা যায়, বিবস্ত্র হওয়ার মতো দেখা যায়।
এমন কাপড় পরিধান করে, এমন পোশাক পরিধান করে যে পোশাক পরিধান করার পরেও তাকে উলঙ্গর মতো দেখা যায়, বিবস্ত্র হওয়ার মতো দেখা যায়।
নবীজি বলেন, ওই মহিলা পরপুরুষকে আকৃষ্ট করে এবং নিজেও পরপুরুষের প্রতি আকৃষ্ট হয়।
নবীজি বলেন, ওই মহিলা পরপুরুষকে আকৃষ্ট করে এবং নিজেও পরপুরুষের প্রতি আকৃষ্ট হয়।
নবীজি বলেন, লা ইয়াদখুলনাল জান্নাতা, ওই মহিলা জান্নাতে যাবে না, জান্নাতে যাবে তো দূরের কথা, ওয়ালা ইয়াজিদুনা রিহাহা, ওই মহিলা জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না।
নবীজি বলেন, লা ইয়াদখুলনাল জান্নাতা, ওই মহিলা জান্নাতে যাবে না, জান্নাতে যাবে তো দূরের কথা, ওয়ালা ইয়াজিদুনা, ওই মহিলা জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না।
ও আমার নোয়াকান্দার বোনেরা, ভালো করে শুনে নাও, যদি জান্নাতে যেতে চাও, আল্লাহর নবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেভাবে পর্দা করেছেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেভাবে পর্দা করেছেন, হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কলিজার টুকরা মেয়ে, সেই মেয়েটা কিভাবে জান্নাতের নারীদের সর্দারনি হয়ে গেল?
ও আমার নোয়াকান্দার বোনেরা, ভালো করে শুনে নাও, যদি জান্নাতে যেতে চাও, আল্লাহ নবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেভাবে পর্দা করেছেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেভাবে পর্দা করেছেন, হযরত ফাতেমা যুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কলিজার টুকরা মেয়ে, সেই মেয়েটা কিভাবে জান্নাতের নারীদের সর্দারনি হয়ে গেল?
সেভাবে চলো, চললে তোমরাও জান্নাতে যেতে পারবা।
সেভাবে চলো, চললে তোমরাও জান্নাতে যেতে পারবা।
এমন একজন মেয়ে আমাদের দরকার আছে না নাই?
এমন একজন মেয়ে আমাদের দরকার আছে না নাই?
কি বলেন?
কি বলেন?
যদি আমরা মেয়েদেরকে ভালোভাবে পড়াশোনা করাতে পারি, তাহলে সে কোনোদিন বেপর্দা চলবে না।
যদি আমরা মেয়েদেরকে ভালোভাবে পড়াশোনা করাতে পারি, তাহলে সে কোনোদিন বেপর্দা চলবে না।
বেপর্দা চলার কারণে মা বাবাও জাহান্নামে যেতে হবে।
বেপর্দা চলার কারণে মা বাবাও জাহান্নামে যেতে হবে।
কি বলেন, ঠিক না?
কি বলেন, ঠিক না?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি সবচেয়ে বড় আলেম ছিলেন মহিলাদের মধ্যে।
আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি সবচেয়ে বড় আলেম ছিলেন মহিলাদের মধ্যে।
আমাদের সন্তান মেয়ে যারা আছে, ছেলেদেরকে তো কমি বালক মাদ্রাসায় আমরা ভর্তি করাই, ঠিক না?
আমাদের সন্তান মেয়ে যারা আছে, ছেলেদেরকে তো বালক মাদ্রাসায় আমরা ভর্তি করাই, ঠিক না?
কিন্তু মেয়েদেরকে কোথায় ভর্তি করাইবো বলেন?
কিন্তু মেয়েদেরকে কোথায় ভর্তি করাইবো বলেন?
মেয়েদের জন্য এখন ইদানিং মাদ্রাসা হচ্ছে, প্রতিষ্ঠান হচ্ছে, স্কুল কলেজ ভার্সিটিতেও গার্লস স্কুল আছে না নাই?
মেয়েদের জন্য এখন ইদানিং মাদ্রাসা হচ্ছে, প্রতিষ্ঠান হচ্ছে, স্কুল কলেজ ভার্সিটিতেও গার্লস স্কুল আছে না নাই?
নাই।
নাই।
গার্লস মানে কি? শুধু মেয়েরা সেখানে পড়াশোনা করবে, কি বলেন, ঠিক না?
গার্লস মানে কি? মেয়েরা সেখানে পড়াশোনা করবে, কি বলেন, ঠিক না?
ঠিক তেমনভাবে ইসলামিক দিক দিয়া ইসলামিক লাইনে কওমি মহিলা মাদ্রাসা বের হয়েছে, যেটা আজকে যেই মাহফিল, যেই মহিলা মাদ্রাসার উদ্যোগে নোয়াকান্দার মা বোনদেরকে আমি বলবো, একটা সন্তানকে দেন, একটা সন্তানকে আপনি ওই মাদ্রাসায় ভর্তি করান, মা আয়েশার মতো হোক, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হোক, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হোক।
ঠিক তেমনি ইসলামিক দিক দিয়া ইসলামিক লাইনে কওমি মহিলা মাদ্রাসা বের হয়েছে, যেটা আজকে যেই মাহফিল, যেই মহিলা মাদ্রাসার উদ্যোগে নোয়াকান্দার মা বোনদেরকে আমি বলবো, একটা সন্তানকে দেন, একটা সন্তানকে আপনি ওই মাদ্রাসায় ভর্তি করান, আয়েশার মতো হোক, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হোক, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হোক।
কি বলেন?
কি বলেন?
আসিয়া ফেরাউনের ঘরে থাকার পরেও উনি জান্নাত পেয়েছেন, উনার ভিতরে জ্ঞান ছিল।
আসিয়া ফেরাউনের ঘরে থাকার পরেও উনি জান্নাত পেয়েছেন, উনার ভিতরে জ্ঞান ছিল।
আজকে আমাদের মেয়েদের ভিতরে জ্ঞান নাই, যার কারণে বেপর্দায় চলাচল করে।
আজকে আমাদের মেয়েদের ভিতরে জ্ঞান নাই, যার কারণে বেপরদায় চলাচল করে।
কেন?
কেন?
আপনার মেয়ে যদি পর্দা করে চলতে পারে, আমারটা কেন পারবে না বলেন, ঠিক না?
আপনার মেয়ে যদি পর্দা করে চলতে পারে, আমারটা কেন পারবে না বলেন, ঠিক না?
আমরা দেখি এখন অনেক বড় বড় ধনাঢ্য ব্যক্তিরাও এখন মাদ্রাসায় পড়াইতেছে, কারণ আপনি আজকে আসেন কালকে নাই, আপনার ছেলে নাই, মেয়েটাও আপনার জন্য দোয়া করবে, কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়বে, সূরাতুল ফাতিহা পড়বে, সূরা ইয়াসিন পড়ে আপনার জন্য দোয়া করবে।
আমরা দেখি এখন অনেক বড় বড় ধনাঢ্য ব্যক্তিরাও এখন মাদ্রাসায় পড়াইতেছে, কারণ আপনি আজকে আসেন কালকে নাই, আপনার ছেলে নাই, মেয়েটাও আপনার জন্য দোয়া করবে, কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়বে, সূরাতুল ফাতিহা পড়বে, সূরা ইয়াসিন পড়ে আপনার জন্য দোয়া করবে।
আপনার ছেলে নাই, সমস্যা কি?
আপনার ছেলে নাই, সমস্যা কি?
দোয়া তো আপনার কবরে পৌঁছতেই আছে, মেয়ে তো আছে, কি বলেন, ঠিক না?
দোয়া তো আপনার কবরে পৌঁছতেই আছে, মেয়ে তো আছে, কি বলেন, ঠিক না?
দিবেন তো একটা মেয়ে, দিবেন তো?
দিবেন তো একটা মেয়ে, দিবেন তো?
দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার নয়শো একানব্বই নম্বর হাদিস, নবীজি বলেন, ইয়াযহাবু সালিহুন আল আউয়ালু ফাল আউয়ালু ওয়া তুবকা হুফালাতু কাহুফালাতিশ শাঈরি আবিত তামারি লা ইউবালিহুমুল্লাহু বালাতান।
দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার নয়শো একানব্বই নম্বর হাদিস, নবীজি বলেন, ইয়াযহাবু সালিহুন আল আউয়ালু ফাল আউয়ালু ওয়া তুবকা হুফালাতু কাহুফালাতিশ শাঈরি তামারি লা ইউবালিহুমুল্লাহু।
নবীজি বলেন, ও আমার উম্মত, ভালো করে শুনে নাও, কিয়ামতের আগে আগে নেককার পরহেজগার আল্লাহওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা বান্দিরা, নেককার বুজুর্গানে দিন একে একে আমি আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়ে চলে যাবে।
নবীজি বলেন, ও আমার উম্মত, ভালো করে শুনে নাও, কিয়ামতের আগে আগে নেককার পরহেজগার আল্লাহওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা বান্দিরা, নেককার বুজুর্গানে দিন একে একে আমি আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়ে চলে যাবে।
এই জমিনটা খালি হয়ে যাবে, জমিনের মধ্যে এমন কোনো মানুষ থাকবে না।
এই জমিনটা খালি হয়ে যাবে, জমিনের মধ্যে এমন কোনো মানুষ থাকবে না।
বড় বড় বুজুর্গানে দিন হক্কানি উলামায়ে কেরাম, হ্যাঁ, তারা থাকবে না।
বড় বড় বুজুর্গানে দিন হক্কানি উলামায়ে কেরাম, হ্যাঁ, তারা থাকবে না।
কি বলেন, আজকে আছে?
কি বলেন, আজকে আছে?
আমাদের বাংলাদেশের জমিন একেবারে খালি হয়ে গেছে।
আমাদের বাংলাদেশের জমিন একেবারে খালি হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুদ দুখানের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ ওয়ামা কানু মুনজিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুদ দুখানের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ ওয়া মা কানু
আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, মানুষ মারা গেলে কেউ কান্না করে না, কান্না করে?
মুসলমান ভাইরা, মানুষ মারা গেলে কেউ কান্না করে না, কান্না করে?
কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা বান্দে যদি মারা যায়, আল্লাহওয়ালা পরহেজগার নেককার হক্কানি উলামায়ে কেরাম বুজুর্গানি দিন যদি মারা যায়, তাহলে তার জন্য যেই জায়গাত বসে জিকির করছে, যেই জায়গাত বসে পড়াশোনা করেছে, কোরআন তেলাওয়াত করেছে, সেই জায়গাটা আপনার জন্য কান্না করবে।
কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা বান্দি যদি মারা যায়, আল্লাহ পরহেজগার নেককার হক্কানি উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন যদি মারা যায়, তাহলে তার জন্য যেই জায়গা বসে জিকির করছে, যেই জায়গা বসে পড়াশোনা করেছে, কোরআন তেলাওয়াত করেছে, সেই জায়গাটা আপনার জন্য